All Creative B D পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কিন্তু আবারও জর্ডানে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে, দুইশো পঞ্চাশ জনের মতো, যেখানে আপনি প্রতিদিন আট ঘন্টা করে ডিউটি করবেন, সপ্তাহে ছয় দিন, ওভারটাইম আপনার ইচ্ছা মতো, তিন বছরের চুক্তি, আপনি চাইলে আবার নবায়ন করতে পারবেন। আপনি যে কোম্পানিতে যাবেন সেখানে থেকে আপনার থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা, এছাড়া পরিবহন সব কিছু একদম ফ্রি থাকবে। আপনি যখন যাবেন তখন বিমান ভাড়া এবং তিন বছর শেষ করে যদি চলে আসতে চান সেক্ষেত্রে আপনাকে তারা ফিরতে বিমান ভাড়াও দিয়ে দিবে। এত বড় সুযোগ সুবিধা সহ বেশ ভালো মানের একটা সার্কুলার এখানে দিয়ে দিয়েছে। বন্ধুরা, আমরা সবাই খুব ভালো জানি যে boesl-এর মাধ্যমে যেখানে লোক নিয়োগ করা হয় সেটা কিন্তু এক্স্যাক্টলি সেলফ নামমাত্র খরচ হয়। গভর্নমেন্টের এই একটা সেক্টর কিন্তু খুবই একদম এক কথা বলা চলে কলঙ্ক মুক্ত। তো আমরা ইতিপূর্বে দেখেছি এখান থেকে যে সমস্ত কর্মী মানে নিয়োগ করা হয়েছে তারা কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আমি আপনাদেরকে বলবো সার্কুলারটি একটু নামান, নামায় আগে পড়েন, পড়ার পরে দেখেন কি অবস্থা না অবস্থা, যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে আবেদন করতে মোটেও মিস করবেন না। এখন কথা হলো ভাইয়া আবেদনটা করবো কি করে? দেখেন এখানে চাকরির শর্তাবলী, boesl-এর সার্ভিস চার্জ, এই সমস্ত বিষয়াদি কিন্তু এখানে বর্ণনাটা করা আছে। তো সব কিছু মিলে এখানে কবে থেকে কবে নাগাদ এখানে আপনি মানে মানে এক কথা আবেদন করার পরে যোগাযোগ করবেন, সব কিছু কিন্তু এখানে বর্ণনা করা আছে। এই লিঙ্কে ঢুকে আবেদন করতে হয়। আমি আপনাদেরকে বলবো এটা নিয়ে আপনারা যদি কোনো কম্পিউটার দোকানে চলে যান, আমার মনে হয় সেটাই সবচেয়ে বেটার। সেক্ষেত্রে আপনার কোনো ঝামেলা পোহাতে হবে না, ওরাই বাদ বাকি কাজটা করে দিবে। হয়তো সেক্ষেত্রে মানে কাজ করার জন্য হয়তো আপনার কাছে পঞ্চাশ টাকা একশো টাকা নিতে পারে সর্বোচ্চ। এই কাজটা আপনারা করে ফেলুন, বাকিটা নাম সার্কুলারটি নামিয়ে পড়লে বুঝতে পারবেন। আপাতত এতটুকুই থাক, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।